শিবরাত্রি উপলক্ষে ব্যারাকপুরে শিশুদের মধ্যে বিতরণ করা হলো দুধের প্যাকেট, বিস্কুট ও চকলেট পৌরপিতার উদ্যোগে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিবরাত্রি উপলক্ষে যখন সকলে শিবলিঙ্গে দুধ এবং জল দিয়ে পুণ্য অর্জনের জন্য মনস্কামনা করেন, সেই সময় ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে এলাকার 2 শতাধিক শিশুর মধ্যে বিতরণ করা হলো দুধ, বিস্কুট, চকলেট। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন, স্বামী বিবেকানন্দের বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই বাণীকে পাথেয় করেই তার এই কর্মসূচি।
না, প্রতি বছরের মতন এবছর আপনারা জানেন জন্মাষ্টমী এবং শিবরাত্রির পবিত্র দিনে আমরা আমাদের এলাকার কিছু শিশুদের মধ্যে আমাদের সাধ্যমতো কিছু উপহার সামগ্রী তুলে দিই। কারণ আমি বিশ্বাস করি জীবে প্রেম করে সেজন, সেজন সেবিছে ঈশ্বর, এবং ঈশ্বরের মধ্যে আর একটা রূপ হচ্ছে শিশুরা। তাই শিশু সেবাই শ্রেষ্ঠ সেবা। বড় পুজো পাঠ আচার বিধি মেনে নিশ্চয়ই আমরা করব, কিন্তু আমার বাড়ির সামনে একটি সন্তান, যে সন্তানটি দুধের জন্যে হাহাকার করে, তাকে যদি সবচেয়ে আজকের দিনে দুধ খাওয়ানো যায়, মাখন ঘি বা আমাদের একটু বিস্কুট খাওয়ানো যায়, তার থেকে বড় পুণ্যর কাজ আমাদের কিছু হয় না বলে আমরা মনে করি। তাই প্রতি বছরের ন্যায় এবছরও সদুয়েক আমাদের এলাকার শিশুরা মধ্যে আজকে আমরা আমাদের ঈশ্বরকে প্রণাম করার রূপ করে তাদের হাতে আমরা আমাদের উপহার সামগ্রী আমাদের সাধ্যমতো আমরা তুলে দিলাম।
এরকম করলে বাড়ি পাঠিয়ে দেবো।
এই বাবু, এই। প্লাস্টিকটা আমাদের বারণ।
এই চলে আয়।
বেরিয়ে
বসে যান, বসে যান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।